নমস্কার আপনারা দেখছেন পানি ট্যাঙ্কি টাইমস জি কর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে প্রতিবাদ মিছিল পথ অবরোধ করল বাতাসীন নাগরিক মহামঞ্চ এদিন খড়িবাড়ির বোলাই ছোড়া এবং শ্যামধন জোর থেকে প্রতিবাদ মিছিল করল নাগরিক মহামঞ্চ পরে বাতাসি মোড়ে শিলিগুড়ি বিহারগামী জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন নাগরিক মঞ্চের সদস্যরা আর যে করে দেওয়াল ভেঙে প্রমাণ লোপাত করা হয়েছে ষোলো দিন কেটে গেলেও দোষীরা শাস্তি পাচ্ছে না তাই আজকে নাগরিক মহামঞ্চ যুবক যুবতীদের নিয়ে প্রতিবাদ মিছিল করলো যতদিন দোষীরা শাস্তি না পাচ্ছে বাতাসের নাগরিক মহামঞ্চ আন্দোলন করবে বলে জানান নাগরিক মহামঞ্চের সদস্য মনীষা সরকার আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র পানি ট্যাঙ্কি টাইমসের বর্তমান দিদি সেই পরিবার ন্যায় বিচার পায়নি তো সারা রাজ্যে যা আন্দোলন চলছে সেটা শুধু রাজনৈতিক ব্যাপার নয় ছোট ছোট ভাই বোনেরা আন্দোলন করছে যুব সমাজ আন্দোলন করছে মাতৃশক্তি আন্দোলন করছে সেটাই বাতা ঠিক আছে ধন্যবাদ এবারে আমরা সবাই সেলফোনটা নিয়ে দিয়ে নেবার আমরা তো প্রত্যেকেই জানি যে আজকে সিবিআইয়ের হাতে যে আছে সেটা চার পাঁচ দিন রাজ্য সরকার রেখে দিয়েছিল আর জি ঘটনার যেই সেন্টারটা আছে সেটা তো ভেঙে দেওয়া হয়েছে প্রমাণ লুপাট করা হয়েছে আজকে ষোলো দিন হয়ে গেলে এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে না তারই প্রতিবাদে তো আজকে বাতাসীর থেকে নাগরিক মহা মঞ্চ থেকে যুব ছেলেরা বোনেরা আমরা একত্রিত হয়ে আজকে এই প্রতিবাদ মিছিল করেছি অবশ্যই না না অবশ্যই দোষীরা যদি শাস্তি না পায় থেকে আন্দোলন আন্দোলন করবে করবে এবং এই যুব সমাজ আর মাতৃশক্তি নারী শক্তি রাস্তা যেখানে যেতে হবে সেখানে আমরা যাব কিন্তু দোষীদের ফাঁসি যেটা হওয়া উচিত সেটা আমরা সেইভাবেই দাবিটা তুলবো যে তাদের জন্য আমরা ফাঁসি চাই আমরা নাগরিক মহামঞ্চ সদস্য মনীষা সরকার